তো মুসা আলাইহিস সালাম কি সাধারণ নবী?
মুসা আলাইহিস সালাম কি সাধারণ নবী?
চাতা নবী।
সাতা নবী।
ট্রিটমেন্ট শুরু হইতো ঘুষি দিয়ে,
ট্রিটমেন্ট শুরু হইতো ঘুষি দিয়ে,
কথা পরে আগে ফিডা
কথা পরে আগে পিটা
করলে কেন এরকম বুঝেন নাই?
করলি কেন এরকম বুঝেন নাই?
ঘুষি একটা মারছে গেছে মিটে, ওনার ঘুষিতে যে এত পাওয়ার উনি নিজেও তো জানেন না।
ঘুষি একটা মারছে গেছে মিটে, ঘুষিতে যে এত পাওয়ার উনি নিজেও তো জানেন।
সুবহানাল্লাহ, আল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহ।
তো মুসা আলাইহিস সালাম সাধারণ নবী না চেতা নবী?
মুসা আলাইহিস সালাম সাধারণ নবী চেতা নবী, আল্লাহ তাআলার বড় প্রিয় নবী।
আল্লাহ তাআলার বড় প্রিয় নবী। আদম আলাইহিস সালামরা ছেড়ে দিচ্ছে না, ধরছে বাপরে,
আদম আলাইহিস সালামকে ছেড়ে দিচ্ছে না, ধরছে বাপ।
বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
বাবারে ধরে বলতেছে, আপনি এই জিনিসটা না খাইলে কি হইতো না?
বাবারে ধরে বলতেছে, আপনি এই জিনিসটা না খাইলে কি হইতো না?
আপনি সারা জান্নাত ভর্তি জিনিস সারা জীবন খেয়ে শেষ করতে পারতেন না, ওই একটা খাইয়া আপনি অনার সৃষ্টি করে আইলেন, দুনিয়াতে আসলে আমাদেরকে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে, আপনার কারণে আমাদেরকে সব দুনিয়াতে এসে পরীক্ষা দিতে হচ্ছে আর কষ্ট করতে হচ্ছে।
আপনি ভর্তি জিনিস সারা জীবন খেয়ে শেষ করতে পারতেন না, ওই একটা খাইয়া আপনি আমার সৃষ্টি করে আইলেন, দুনিয়াতে আমাদেরকে আপনার কারণে আমাদের পরীক্ষা দিতে হচ্ছে, কষ্ট করতে হচ্ছে।
হযরত আদম আলাইহিস সালাম তো তার রব যেহেতু ওনার বান্দার এই ভাষা সম্পর্কে বুঝে, তো বাপও তো বুঝে, তো বাপও রাগ করতেছে না, চপ বেয়াদব কোথাকার, তুই আমার লগে এভাবে কথা কস, এটা করতেছে না।
তার রব যেহেতু বান্দার এই ভাষা সম্পর্কে বাপও তো বুঝে, বাপ
বাপ ঠান্ডা, বাপ বলতেছে আমি এরকম করে খাইছি তাই আমাকে দুনিয়া আসতে হয়েছে, তোমরা এসো।
এটা করতেছে।
কে বলছে তোমাকে? তুমি ছিলে তো? আমি থাকি আর না থাকি তাওরাতের ভিতরে আছে।
আমি থাকি আর তাওরাতের ভিতরে আছে।
আমার কাছে যে আল্লাহ তাওরাত কিতাব নাজিল করছেন সেই কিতাবে আছে, আপনি কাম ঘটাইছেন,
আমার কাছে যে আল্লাহ তাওরাত কিতাব সেই কিতাবে আপনি কাম ঘটাইছেন,
তারপরে আমরা আসছি।
তারপরে আমরা আসছি।
হযরত আদম আলাইহিস সালাম রাগ হয় না।
আদম আলাইহিস সালাম রাগ,
আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, আচ্ছা তাওরাতের ভিতরে আছে, হ্যাঁ, তুমি তোমার তাওরাত সম্পর্কে জানো?
তাওরাতের ভিতরে আছে।
তাওরাত কবে লেখা হয়েছে?
কবে লেখা হয়েছে?
হ্যাঁ, জানবো না কেন, কবে লেখা হয়েছে?
হ্যাঁ, জানবো না কবে লেখা হয়েছে।
আপনার জন্মের 50 বছর, 50,000 বছর আগে লেখা হয়েছে।
আপনার জন্মের বছর আগে লেখা হয়েছে, আরেক 40,000 বছর, 50,000 বছর আগে লেখা হয়েছে।
আরেক বেলাতে 40,000 বছর লেখা হয়েছে, 50,000 বছর আগে লেখা হয়েছে। ও, আমার জন্মের 50,000 বছর আগে তোমার তাওরাত লেখা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তাওরাতের ইতিহাস আমার উপরে তাওরাত নাযিল হয়েছে, আমি জানবো না?
আমি জানবো না।
আচ্ছা, তো বেটা একটু বলো দেখি,
বেটা একটু বলো দেখি,
আমার জন্মের 50,000 বছর আগে তোমার কিতাবে যেটা লিখে দেওয়া হয়েছে সেটা আমি করছি, আমার দোষটা কি?
বছর আগে লিখে দেওয়া হয়েছে, এটা আমি করছি, আমার দোষটা
দেখে আমি করছি না উনি চাইছেন তাই করছি?
উনি চাইছেন তাই করছি।
আরে পরের কথাটা হাদিসে নাই, আমি বলতেছি।
কথাটা হাদিসে নাই, আমি বলতেছি।
আরে যদি আমি ওইটা না খাইতাম তুমি আমার উপরে প্রশ্ন উত্থাপন করারই সুযোগ পাইতা না, আমরা মিয়া বিবি জান্নাতে থাকতাম, পোলাপাইন তো আর হইতো না।
না, আমরা মিয়া বিবি জান্নাত তো আর হইতো না।
পোলাপাইন হওয়ার জন্য কিছু নাপাক জিনিস বের হয় কি হয় না?
হয় কি হয় না, জান্নাতে বের করার সুযোগ নাই।
ওটা তো জান্নাতে বের করার কোনো সুযোগ নাই। তো তোমার দুনিয়াতে আসার জন্য তো, এই কথা কবার জন্য তো আমার নিচে আসা দরকার ছিল।
দুনিয়াতে আসার জন্য এই কথা আমার নিচে আসা দরকার ছিল।
তোমার তো শুকরিয়া আদায় করা উচিত যে আমি ওইটা খাইছি তাই তুমি জান্নাতের মুখ দেহ নবী হইছো।
শুকরিয়া আদায় করা উচিত যে আমি এটা খাইছি, তাই জান্নাতের মুখ দেওয়া নবী হয়েছে।
এটা উনি আমি ভাবার্থ বললাম, কিন্তু আদম আলাইহিস সালাম বলছেন যেটা আমার জন্মের এত হাজার বছর আগে তোমার কিতাবে লিখে দেওয়া হয়েছে সেটার জন্য কি আমি দায়ী? আদম মুসা আলাইহিস সালাম চুপ মেরে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বলেন, খুব মজার কথা, ফাহাজ্জা আদম মুসা, আদম মুসাকে পথ করে ফেলাই দিছে। আদম মুসাকে এভাবে কি করছেন? ধাই করে ফেলে দিছেন, হারিয়ে দিয়েছেন। আমরা বলি না আদম মুসাকে কি করেছেন? হারিয়ে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা যখন বলেন, বলতে গিয়ে হেসে দিয়েছেন, কারণ বাপের গর্ব তো নিজের গর্ব। আরে কয় না কেন? তো আমরা আদমের সন্তান, এজন্য কি আমরা লজ্জিত না গর্বিত? এক পদ আছে, এরা কয় তারা আদমের সন্তান না, ওরাং ওটাং আর কি বলে বান্দর টান্দরের ছাও, কিসের বলে গরিলা মরিলার ছাও, কি কয় না কয় শিম্পাঞ্জির ছাও। আল্লাহ হেদায়েত করুক, বলে না আমি আছে না নাই? হ্যাঁ, আল্লাহু আকবার কবীরা। তো এই যে হযরত আদম আলাইহিস সালামের সাথে এই মুসার কথোপকথন আলাইহিস সালামের কথোপকথন কোথায় হয়েছে, এই হলো প্রশ্ন। বুঝাতে পারি নাই? মুহাদ্দিসিন কেরাম এখানে ঘাটাঘাটি করছেন যে এই দুইজনের সাক্ষাৎটা কোথায় ঘটেছিল। অনেকগুলো মত আছে। এক হলো রূহ জগতে ঘটেছিল, আরেক হলো এখান থেকে যাওয়ার পরে এল্লিনে ঘটেছে, দুইজনের ওখানে দেখা হয়েছে তখন হয়েছে। সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো আদম আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের জায়গায় আর মুসা আলাইহিস সালাম দুনিয়াতে মুসা আলাইহিস সালামের জায়গায়, এখানে থেকে বাপের সাথে একবার কন্ট্যাক্ট হয়েছে। বাবার সাথে কি হয়েছে? কথাবার্তা হয়েছে। কিভাবে হয়েছে, কে করছেন? এটাকে বলে হেদায়েতে লুৎফিয়া, টেস্টি হেদায়েত। এই হেদায়েতের ভিতরে স্পেশাল স্বাদ আল্লাহ দান করেন। আল্লাহু আকবার কবিরা। হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, মুসনিদুল হিন্দ, ওনার এক ঘটনা আছে, শোনাবো? হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার একটা হাদিস নিয়ে, হাদিসের সনদ নিয়ে বিভিন্ন রকমের যেহেতু মত আছে, তো এই হাদিস নিয়ে আমার একটু শঙ্কা ছিল। এটা নিয়ে আমি চিন্তা করছিলাম যে এই হাদিসটাকে আসলেই সহি, সঠিক নাকি ভুল, এটা নিয়ে আমি চিন্তা করছি।